এক কথায় আমরা এটা বলতে পারি যে নব্বিশাল্লাহাম যখন নবী হয়ে এসেছেন তখন তেইশ বছরের মধ্যে তিনি জাহিলিয়াতকে কবর দিয়ে গেছেন কিন্তু যখন থেকে আবার খেলাফা খোলাফায় রাশেদার শাসন চলে গেছে ইসলামী খেলাফতগুলো আস্তে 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 অ্যাভলিউশ হয়ে গেছে তখন আবার নতুন করে এই জাহিলিয়াতগুলো এই সমাজে শুধু সমাজে না সমাজে রাষ্ট্রে বিশ্বের বুকে একেবারে একদম ঢুকে গেছে না মানে একদম শেকড় গেড়ে ফেলছে এখন এখন সময় হচ্ছে ওই আবার নতুন শেকর গাড়া জাহালাত গুলোকে উপড়ে ফেলার এটা সময় এখন এই জন্য পরিস্থিতিটা বুঝতে হবে যে জানাবি সাল্লাহ কোন কোন জায়গায় দাওয়াতের কাজ করছিলেন চোখ বন্ধু করে এবার চিন্তা করেন যে একটা সমাজের মধ্যে খালি মূর্তি সবাই মূর্তি পূজা করে সবাই সুদ খায় ধরেন সবাই বেশিরভাগই দেখা যাচ্ছে যে না করে মেয়েদের তেমন কোনো বৈবাহিক অধিকার নাই সম্পত্তির অধিকার নাই বাচ্চাকে কবর দিয়ে দিচ্ছে জীবন্ত

এই সাহাবা এখানে তৈরি হয়েছেন কিন্তু ওই প্রথম তিন বছরে তিন চার বছরে এরপর যখন প্রকাশ্যে দাওয়াত দেওয়া শুরু করলেন যখন ওমর এবং হামজার উদ্দিয়াল্লাহ রানহু তাদের মতো সাহাবির ইসলাম কবুল করলেন প্রকাশ্যে দাওয়াত শুরু হলো তখন হকার বাতিলের দ্বন্দ্ব শুরু হলো আর সত্য নিয়ে আপনি যখন মাঠে নামবেন তখনই মিথ্যার সাথে দ্বন্দ্ব শুরু এটার নিয়ম চিরায়ত নিয়ম বা আবু জেহেল আবুল আহ বুদ্ধা সাহেব তো খেপে গেল এখন এমন কোনো পথ পদ্ধতি নাই যেটা তারা অ্যাপ্লাই করে নাই প্রথমে আঘাত করলো এভাবে আরে ওর কথা শোনার দরকার নাই সে তো ব্যক্তিগত আক্রমণ খেয়াল করে দেখবেন এখনও আপনি বাংলাদেশে শুরু করেন সবার আগে আপনি শয়তানদের পক্ষ থেকে মানে মানুষ এবং শয়তান কথাই বলতেছি শয়তানদের পক্ষ থেকে সবার আগে বাধা পাবেন আপনার ব্যক্তি নিয়ে সবার আগে আক্রমণ করা হবে আগে আগে ব্যক্তিগত জীবন আক্রমণ করা হবে আগে আপনাকে রাষ্ট্রীয় নির্যাতনের স্বীকার করা হবে না ওটা পরে আসবে শেষে আসবে আগে ব্যক্তি থেকে তারপর পরিবার থেকে সমাজ থেকে ধর্ম নেতা থেকে তারপর রাষ্ট্র থেকে এইভাবে বাধা আসে আর কি তার সু সল্লাহ আলহী প্রথমে বলা হচ্ছিল যে মজনুন নাওজ উল্লাহ এমনি সাহের জাদুঘর নাওজ উল্লাহ ফায়ারেফুল জামা জামাত বিভক্ত করতেছেন নাওজ উল্লাহ তারপরে বলা হচ্ছে আর কি বলেন সাহায়ের সাহায়ের কবি হ্যাঁ এরকম প্রায় আট দশটা কথা বলা হচ্ছিল আট দশটার মতো কটাক্ষ করা হচ্ছিল প্রথম তিন বছরে কিন্তু তেমন কোনো শারীরিক নির্যাতন করা হচ্ছিল না প্রথমে আগে এভাবে ব্যক্তিকেন্দ্রিক আক্রমণ করা হচ্ছে এরপর আল্লাপাক জবাব দিচ্ছেন কোরআন নাজিল হচ্ছে প্রত্যেকটার অ্যানসার আসতেছে কোরআনে তাই না দাওয়াতের গতি বাড়তেছে আলহামদুলিল্লাহ মানুষ তো একবার ইসলামে আসলে আর ফিরে যাচ্ছে না জান্নাতের খবর পেয়ে গেছে মানুষ কোথায় ছিলাম অন্ধকার থেকে আলোতে চলে আসছে আর যারা এই নূরের স্বাদ একবার পেয়েছে তারা কি আর ফিরে যাবে এখনো দেখেন অনেক বড় বড় পাপী মানুষ আমরা নিজেও দেখেছি নিজেরাও অনুভব করেছি বহু বড় বড় পাপি মানুষ রসুল সল্লা আলিম আসলামের রওজার সামনে গিয়ে সালাম দিয়েই একবার তবা করে খাঁটি মোমিন হয়ে গেছে বহু মানুষ আছে আমার অনুভূতি কাজ করে ওখানে গেলে একটা অনেক পাপি মানুষ ছিল কাবাঘর ধরে যে টাচ করছে কাবা ঘরে চোখ দিয়ে দর করে পানি পড়া শুরু হয়েছে সে তার লাইফকে সংশোধন করে নিয়েছে আর সেখানে তো সাহাবিরা রসুলের কাছে যাচ্ছেন তার দরবারে বসছেন হাতে হাত রেখে বায়াত করতেছেন তাকে তার পা ধুয়ে দিচ্ছেন তাকে উজু করাই দিচ্ছেন সারাদিন তারা রসুল সাল্লাহ হাতে আছে কত বড় সৌভাগ্যের বিষয় এখন প্রথমে যখন দেখা গেল এইসব দিয়ে কাজ হচ্ছে না তারপর তারা অর্থনৈতিক চাপ দেওয়া শুরু করলো সামাজিক বয়কট করা শুরু করলো কারা কারা আবু জাহে আবুল হাবুদ সাহেব আমি কিন্তু এই কয়েকটা নাম বলছি এটা কিন্তু শুধু নাম নয় এটা একটা ক্যারেক্টার চরিত্র আজকের বিশ্ব আবু আছে আবুল আছে ওদবাস সাহেব আছে না সেম পদ্ধতি তারাও কিন্তু অবলম্বন করতেছে ইসলামকে দমন করার জন্য সেম সেম এটা মিলাই নেবেন আপনারা থেকে এবার শুনেন অর্থনৈতিক চাপ দিয়ে কোনো কাজ হচ্ছে না ব্যক্তিগত আক্রমণ করে কাজ হচ্ছে না শারীরিক নির্যাতন করেও কাজ হচ্ছে না সাহিদকে মেরে ফেলা হচ্ছে সুমাইয়া রাজি আল্লাহ খানহাকে মেরে ফেলা হয়েছে না শহীদ করা হয়েছে তারপরে ইয়াসির রাজি আল্লাহ খানহুকে শহীদ করা হয়েছে মক্কায় এরকম সাহাবিদেরকে নির্মম নির্যাতন করা হচ্ছে বেলা রদি আল্লাহ হানহুকে পিটানো হচ্ছে উসমান রদি আল্লাহ হানহুকে পর্যন্ত মারা হয়েছে আবু বকর রদি আল্লাহ হানহুকে ওদবা মেরেছে একদিন আনহুল্লাহ এখন শারীরিক নির্যাতন করে কোনো কাজ হচ্ছে না ইমান থেকে সরানো যাচ্ছে না অর্থনৈতিক বয়কট করে কাজ হচ্ছে না তিন বছর বয়কট করে দিল বনু হাসেমকে মনে আছে আপনাদের গাছের ছাল পাতা খেয়ে তারা থাকলেন শিয়াবে আবু তলেবে তিন বছর বয়কট সমাজ থেকে বয়কট গালি করে কোনো কাজ হচ্ছে না এমনকি জীবন কেড়ে নিয়েও জান নিয়েও কোনো কাজ হচ্ছে না এই আন্দোলন এই লাহ মুহাম্মদ রসুল বিপ্লবী কালিমাকে থামানো যাচ্ছে না কোন পরিবেশে আমাদের মতো অনুকূল পরিবেশে না মনে করেন ভারতের মতো প্রতিকূল পরিবেশে মনে করেন বোঝানোর জন্য বললাম যে একটা গভর্নমেন্ট আছে সে চরমভাবে ইসলাম বিদ্বেষী সে তার গুন্ডা বন্ডা দিয়ে মুসলিমদেরকে পিটাচ্ছে আর মারতেছে এখন যেখানে সেখানে দেখতেছে না রাষ্ট্রীয়ভাবে মুসলিম দমন হচ্ছে একটা তো হলো রাষ্ট্রীয় না মানে অরাজনৈতিকভাবে কেউ ইসলামের বিরোধিতা করতেছে সেটা আলাদা ব্যাপার একটা হচ্ছে ইসলামকে দমন করা হচ্ছে কোথায় ভারতে সবাই জানি তো দেখেন গাজাকে আজকে ধ্বংসস্তূপে পরিণত করা হলো বৈশ্বিকভাবে জাতিসংঘ জাতিসংঘের প্রত্যক্ষ মদত এগুলো হয়েছে আমেরিকার প্রত্যক্ষ সহযোগিতা এগুলো হয়েছে পশ্চিমাদের প্রত্যক্ষ মদত এগুলো হয়েছে এখন কথা আছে আপনাকে পরিস্থিতিটা বুঝতে হবে যে আবু জেহেল আবু হাবদের অবস্থা কেমন ছিল ওই ওই সমস্যার অবস্থা কেমন ছিল প্রতিকূল পরিবেশে দাওয়াতের কাজ করা হচ্ছে তারা একটার পর একটা অস্ত্র প্রয়োগ করছে কিন্তু কোনো অবস্থাতেই মুসলমানদেরকে থামানো যাচ্ছে না তাদের সংখ্যা কি বাড়ছে না কমছে মুসলিমদের সংখ্যা বাড়ছে না কমছে আবার বলেন মুসলিমদের সংখ্যা কি বাড়ছে না কমছে বাড়ছে আর বাড়ছে আর বাড়ছে দিন দিন বাড়ছে কত নির্যাতন হচ্ছে শারীরিকভাবে মারা হচ্ছে অর্থনৈতিক নিষেধাজ্ঞা দেওয়া হচ্ছে সমাজ থেকে বয়কট করা হচ্ছে তারপর সম্পত্তি থেকে বঞ্চিত করা হচ্ছে বাবা ছেলেকে তারাই দিচ্ছে মা ছেলেকে তারাই দিচ্ছে কি একটা অবস্থা অবস্থা কি ভাবতে ভাবতে পারছেন কেমন জটিল অবস্থা এত কিছু করেও যখন কোনো কাজ হলো না তখন আবু আবু জেহেল আবুল্লাহ বুধবা সাহেবারা একটা নতুন ফর্মুলা নিয়ে আসলো এখন তারা নতুন একটা ফর্মুলা নিয়ে আসছে এই ফর্মুলাটার নাম হচ্ছে বা এটার নাম কি আপনারা খেয়াল করে দেখবেন আমি একটু বলে নেই এক মিনিট ওই ওই এর জাহিলিয়াতে যে জাহালাতগুলো আপনি দেখছেন শির্কের জাহালাত সুদের জাহালাত রিবা তারপরে মাদক তারপরে জেনা ব্যবিচার গোত্রীয় হানাহানি সব আপনি এখনকার বিশ্বে দেখতে পারবেন কিন্তু যখন দেখা যাবে মুসলিমরা খুবই শক্ত অবস্থায় আছে ইমানের দিক থেকে কোনো অবস্থায় টলানো যাচ্ছে না ঠিক যেমন সাহাবিদের মতো তখন তারা নতুন একটা ফর্মুলা নিয়ে আসবে কি ফর্মুলা এই যে এই ফর্মুলাটা সন্ধি ঐক্য মৈত্রী মানবতা এই সব শব্দ কিছু নিয়ে আসবে নিয়ে এসে বলবে ঠিক আবুজাল যেভাবে বলছিল যে হে মোহাম্মা তুমি তো আমাদের সন্তান আমাদের তো ভাতিজা তাই না চাচা ভাতিজা সম্পর্ক আমাদের তো তোমাদের সাথে আমাদের এত দ্বন্দ্বের তো দরকার নাই একটা কাজ করো আসো তোমরা একটা বছর আমাদের ইবাদত করো আমরা এক বছর তোমার আল্লাহর ইবাদত করব কেমন মনে হচ্ছে প্রস্তাবটা বলেন কার প্রস্তাব আবু জাহেদ আবুল্লাহবা সাহেবাদের প্রস্তাব এটার সাথে আজকে বিশ্ব মিলাই নেন ওটা আপনারা মিলাবেন আমি ধরাই দিচ্ছি মিলাবেন কারা নিজেই বুঝতে পারবেন আপনি যে কথা কোন দিকে যাচ্ছে এখনকার প্রেক্ষাপটে আর কি এক বছর তোমরা আমাদের ল হবল মানাদের ইবাদত করো আরেক বছর আমরা তোমার আল্লাহর ইবাদত করব এখন সরাসরি এভাবে আপনাকে বলবে না যে তোমরা ইসলাম ছেড়ে দাও তোমরা সবাই ইসলাম ছেড়ে কাফের হয়ে যাও হিন্দু হয়ে যাও খ্রিস্টান হয়ে যাও ইহুদি হয়ে যাও এরা একটা বলবেন আপনাকে এই সচানরা বরং এরা আপনাকে কি বলবো জানেন তোমরা মুসলমানই থাকো ইসাই মুসলিম হয়ে যাও কি বলবে মুসলমান থাকো কি হয়ে যাও ইসাই মুসলিম হয়ে যাও এটাও তো মুসলিম তোমরা মুসলমান থাকো ওই কাদিয়ানি মুসলিম হয়ে যাও কি মুসলিম হয়ে যাও এটা ওই যে খাচ্ছেন আপনারা এটাই এই তো জাহালাত সব কাদিয়ানি তো এগুলো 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 না খাওয়া সবের কাজ এটা না খাওয়া না কেনা এদের সাথে ব্যবসা বাণিজ্য না করা আপনার সবের কাজ করাটা গোনাহের কাজ এই ফতোয়াটা কি আমাদের ওস্তাদরা দিতে পারবেন না আমি কি ভুল ফতোয়া দিয়েছি একটা হচ্ছে সাতেম যে আল্লাহ রসুলকে গালি দেয় আর একটা হচ্ছে সে নিজেকে নবী দাবি করে কে বড় কে বড় কে বড় দুটা তো পাপি অবশ্যই দুটাই তো পাপী দুইটাই মোর্তা দুটাই হত্যাযোগ্য অপরাধ করছে কিন্তু একজন বলছে যে আমি নিজেই নবী আর একজন নিজেকে নবী দাবি করে নেই বলছে মোহাম্মদ নাউজুবিল্লা সে

আল্লাহ আমাদেরকে বোঝার করেন আর তারা এই নীরবে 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 তাদের শক্ত করেছে অর্থনীতি ভিত্তি শক্ত করেছে তাদের জনমত বাড়াইছে বিভিন্ন জায়গায় তারা জায়গাটাকে কিনে ফেলছে এমনও সাতক্ষীরের মধ্যে একটা আমরা গ্রামে গিয়েছিলাম যেখানে ওদেরই সংখ্যা বেশি মুসলমানদেরকে তারা ওই দোকান ভাড়া দিচ্ছে আমরা তো আসি ওই যে হাত বাঁধবো কোথায় তাই না যে এগুলো নিয়ে আর এদিকে যে কি অবস্থা ভিতরে যে মানে আমাদের কি অবস্থা এটা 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 বোঝার জন্য সুরা কাহাফ তেলাও করে তাহলে বুঝতে পারবেন ইনশাল্লাহ তা আমি বলছিলাম যে ওটা অন্য প্রসঙ্গ এটা নিয়ে আপনারা খতমে নবুয়ত একটা বিভাগে আছে মার্কাজ দেওয়ায় খতমে নবুয়ত বিভাগ আছে একটা ওই খতমে নবুয়তের অনেক কিতাব অনেক আর্টিকেলস সব ছাপানো হয়ে গেছে এগুলো এগুলো আপনারা পড়লেই বুঝতে পারবেন কত বড় ধোকাবাজি কত বড় প্রতারণা এটা নিয়ে ইনশাল্লাহ আরেকদিন কথা বলবো ইনশাল্লাহ ঠিক আছে তবে এদের সাথে কোনো রকম সম্পর্ক রাখবেন না কোনো রকম নেই এটা আপনি ইমানের দাবি আমি বলছি না যে আপনি অস্ত্র নিয়ে এখন অস্ত্র নিয়ে আপনি গিয়ে তাকে গর্দার নামায় দেন এটা আপনি করতে পারবেন না এটা আপনি করার মতো এখন আপনার ক্ষমতা নাই যদি এটা ইসলামিক রাষ্ট্র হতো তাহলে আমরা এটার ব্যবস্থা নিতে পারতাম এটা ইসলামিক রাষ্ট্র নয় এটা একটা গণতান্ত্রিক রাষ্ট্র সেকুলার রাষ্ট্র এবং জাতীয়তাবাদী রাষ্ট্র এবং এই মতামতগুলো ইসলামের সাথে সাংঘর্ষিক ঘোরায় পেছায় খাওয়ানোর কোনো সুযোগ নেই এই মতামতগুলো দিয়ে আপনি ইসলামী সারিয়া রাষ্ট্র কায়াম করতে পারবেন না শেষ কথা এটা চেষ্টা করে দেখে নেন পারবেন না কেউ পড়ে না আজ পর্যন্ত এখন মূল যেটা কথা ছিল যে ওরা বলেছিল কি এক বছর ইবাদত করো ল হবুল মানতের আমাদের মূর্তিগুলার আমরা এক বছর তোমার আল্লাহর ইবাদত করবো ঠিক আছে এখনকার আবু জাহেল আবুল আহবুদ বা সাহেবরা বলছে তোমাদের ধর্ম চেঞ্জ করার দরকার নেই তোমরা ইসাই মুসলিম হয়ে যাও তোমরা কাদিয়ানি মুসলিম হয়ে যাও ওর নামছে আহমেদ মুসলিম জামায় তোমরা ধর্ম চেঞ্জ করার দরকার নাই তোমরা আমাদের সুদভিত্তিক অর্থনীতিটা গ্রহণ করো কে সুদের বিরুদ্ধে বললে অনেকে আর একটু খারাপ লাগে না তোমরা ধর্ম চেঞ্জ করার দরকার নাই লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো মুহাম্মদ রাসূলুল্লাহ পড়ো নামাজ পড়ো হজ করো উমরা করো যাকাত দাও কোনো সমস্যা নাই কিন্তু আমাদের সুদভিত্তিক ব্যাংকিং সিস্টেমটা নাও মানুষ নিয়েছে প্রত্যেকটা মুসলিম কান্ট্রির মধ্যে এখন সুদভিত্তিক ব্যাংকিং সিস্টেম আছে বুঝতে পারছেন আমার কথা হ্যাঁ ধর্ম চেঞ্জ করার দরকার নেই তোমরা আমাদের গণতন্ত্র নেও কি নাও বাস নিচ্ছে মুসলমানরা ধর্ম চেঞ্জ করার দরকার নেই তোমরা আমাদের জাতীয়তাবাদ নেও মুসলমান জাতীয়তাবাদ নিয়ে নিছে ধর্ম চেঞ্জ করার দরকার নেই তোমরা আমাদের সেকুলারিজম মতবাদটা নেও মানুষ নিয়েছে ধর্ম চেঞ্জ করতে হবে না তোমরা মোহাম্মদ রহমদ থাকো সাল্লাহ আলী হাসলাম তোমরা আমাদের কমিউনিজম নেও সমাজতন্ত্র নেও মানুষ নিয়েছে এইভাবে এখনকার যুগের আবু জেহেল আবুল হাবরা আমাদেরকে ওই প্রস্তাবের মধ্যে নিয়ে আসছে আমরা ওই সময় তো সাহাবাহরাম জবাব দেওয়ার আগে আল্লাহ জবাব দিয়ে দিয়েছেন আর সেই জবাব তো কোরআনে মজুদ আছে আমরা এই যুগের আবু জেহেল আবুল হাবদেরকে ওই জবাবটা দিতে পারি নাই যে জবাবটা আল্লাহাক কোরআনে দিয়েছেন আল্লাহবাক কি বলেছেন এই এই প্রস্তাবে পরে আল্লাহবাক বলেছেন খুল হেনবি আপনি বলেন আমি তার এবাদত করি না যার ইবাদত তোমরা করো আমি তার এবাদত করি না যার এবাদত তোমরা করো বলে তোমরা তার কারি ন যার ইবাদত আমি করি বলে না আয়া মা আবাদ এবং আমি তার ইবাদতকারী নই যার এবাদত তোমরা করো বলে আন চুম মায়াবিধুন ম্যা এবং তোমরাও তার এবাদকারী হবে না যার এবাদতকারী আমি এখানে আয়াতকে রিপিট করা হয় নাই বরং এটাকে একটাতে আপনার বর্তমান কালকে বোঝানো হয়েছে একটাকে ভবিষ্যৎ বোঝানো হয়েছে কি পর্যন্ত মুসলমান মন্দিরে যাবে না আর মন্দিরে যে যায় লোক সে মসজিদ আসবে আসলে ধর্ম চেঞ্জ করে আসতে হবে তোমাদের দিন তোমাদের জন্যে আমার দিন আমার জন্যে এই জবটা আমরা এখনকার বিশ্বকে দিতে পারি করে খেয়াল করে দেখছেন এভাবে সুরাগুলোকে মিলাতে হবে ওরা এখন আপনাকে বলছে না সরাসরি যে আপনি ধর্ম চেঞ্জ করেন আপনি অমুসলিম হয়ে যান কাফের হয়ে যান মোরতাদ হয়ে যান এগুলো তারা বলবে না তারা বরং বলবে আপনাকে আমাদের সুদটা নেও আমাদের সংস্কৃতি নাও আমাদের শিক্ষা ব্যবস্থা নেও আমাদের রাজনৈতিক সিস্টেমগুলো নাও আমাদের গণতন্ত্র নাও আমাদের নিরপেক্ষতা বাদ নাও আমাদের কমিউনিজম নাও আমাদের জাতীয়তাবাদ নাও আর কি বলবেন আমাদের সিকিউরিটি সিস্টেম নাও আমাদের প্রযুক্তি নাও আমাদের মিডিয়া নাও এগুলো নেও ধর্ম চেঞ্জ করার দরকার নেই কাদিয়া নিয়ে হও ইসাই মুসলিম হও কিন্তু লাহিল্লাহ ওটাও পড়ো এই যুগের লাল মানাতরা আরো বেশি ভয়ঙ্কর এই যুগের আবু জাহেল আবুল হাবা সাহেবার আরো বেশি ভয়ঙ্কর ওই যুগের আবু জাহেল আবুল হাবদের চাইতে ওই যুগের সাহাবায় গেরাম যে ভাষায় উত্তর দিয়েছিলেন এই যে কোরআনের ভাষায় যেটা কুমদিন হুকুম বলিয়ে দিন কেয়ামত পর্যন্ত না তোমরা আমাদের দিন অনুসারী হবা আর নামরা আমরা তোমাদের দিন অনুসারী হব তোমাদের সাথে আমাদের এই সব আদর্শিক কোনো ঐক্য হতে পারে না আদর্শিক কোনো ঐক্য হতে পারে না হ্যাঁ ব্যবসা বাণিজ্য হতে পারে কি হতে পারে ব্যবসা বাণিজ্য হতে পারে মহামিল মহাসরত হতে পারে প্রতিবেশী হিসেবে থাকতে পারে অনেক কিছু আছে কিন্তু আদর্শিক যেখানে ইসলাম যেখানে প্রশ্নবিদ্ধ ইসলামের মৌলিক বিষয় যেখানে ক্ষতিগ্রস্ত হবে বা বাধাপ্রাপ্ত হয় এরকম কোনো উসুলে তোমার আমার কখনো ঐক্য হতে পারে না এখন যে কথাগুলো আমি বললাম এগুলো কি ইসলামের মৌলিক বিষয় না কেউ যদি কাদিয়ানি হয় সেখানে মুসলিম থাকে কেউ যদি ইসাই মুসলিম হয় মুসলিম থাকবে কেউ যদি চরম সুৎখর হয় সে তো আল্লাহ সাথে যুদ্ধ করতেছে যুদ্ধ করতেছে সে কিভাবে মুসলিম হতে পারে কেউ যদি এরকম পশ্চিমা তন্ত্রমন্ত্রের পূজা করে সে কি আর মুসলিম নাকি হয়ে যাচ্ছে এখন কথা হচ্ছে এই সুরা থেকে আমাদের এই শিক্ষাগুলো নিতে হবে যে আজকের বিশ্বেও আজকের এই জামানাতেও কোনো অবস্থাতেই এই কাফের মোশেক মোর্তা মোনাফেক এরকম কোনো তন্ত্রমন্ত্রের ফাঁদে আমাদেরকে পা দেওয়া যাবে না কেন দেওয়া যাবে না কারণ আল্লাহ রবুর আলমিন আমাদেরকে পরিপূর্ণ সারিয়া দিয়েছেন পরিপূর্ণ কোরআন দিয়েছেন সন্না দিয়েছেন প্রত্যেকটা বিষয়ের পুঙ্খানুপুঙ্খ সমাধান দিয়েছেন আমার অন্য কারো কাছ থেকে সমাধান ধার করারও কোনো দরকার নেই আমাদের ব্যক্তিগত জীবনের হেদায়ত কোরআন শূন্য মজুদ আছে পারিবারিক হেদায়ত আছে সামাজিক আছে শিক্ষা ব্যবস্থার আছে সংস্কৃতির আছে রাষ্ট্রীয় এবং রাজনৈতিক হেদায়তও আছে আমাকে তোমার কাছ থেকে তন্ত্রমন্ত্র ধার করতে হবে এই বিষয়টা আমাদের খুব ভালো করে বুঝতে হবে কোন ক্ষেত্রে কি হেদায়ত আছে এইটার জন্য আমাদেরকে পড়াশোনা করতে হবে দেখতে হবে জানতে হবে খুঁজতে হবে ওলামায় গ্রামের সাথে মাসা করতে হবে আর কোনো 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 জায়গায় যদি দেখেন যে কোনো আলেমও এগুলোতে প্রভাবিত হয়ে গেছে তাহলে আপনি হকপন্থী আলেম খুঁজে বের করবেন এইভাবে আমাদেরকে সামনের পথটা চলতে হবে